বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা চলে এসেছি সরাসরি কারখানা থেকে, ঠিক আছে? সরাসরি কারখানা থেকে আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বান্ডিলে বান্ডিল গাট্টি গাট্টি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের এখানে আপনারা 460 থেকে 2000-2500 পর্যন্ত প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমও কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। অবশ্যই এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা নিয়ে চলে আসবো আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আয়েশা প্লাজারের তৃতীয় তলায়, বান্টি বাজার, Hasib perfect fashion. অবশ্যই এসে বলবেন বা ফোন দিয়ে আসবেন। আমাদের এখানে কিন্তু হিউজ কোয়ালিটি আছে, ঠিক আছে? যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সুতা থেকে সব কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি করা হয়। এবং আমাদের থেকে চাইলে আপনারা 1 পিস 2 পিস বা সেট অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন আমাদের এখানে কিন্তু লক্ষ লক্ষ পিস থ্রি পিস তৈরি হচ্ছে। আমাদের দক্ষ কারিগর দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড়গুলো আপনাদের জন্য রেডি করা হচ্ছে। অবশ্যই আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন বা আমাদের এখানে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিও কলে দেখে যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন হাজার হাজার থ্রি পিস কিন্তু আমরা তৈরি করতেছি। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নেন, বা যারা আসতে পারবেন না অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।